বন্ধুরা, এই সপ্তাহের ফুল টিআরপি লিস্ট নিয়ে চলে এলাম। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপিতে কোন সিরিয়াল এগিয়ে গেল আর কোনটি পড়ল পিছিয়ে। এই সপ্তাহের টিআরপিতে গীতা এলএলবি পেয়েছে 2.4, কুসুম 4.2, তেঁতুল পাতা 2.7, তুই আমার হিরো 4.5, lokkhijhnapi 3.8, চিরদিনই তুমি যে আমার 6.0, কথা 4.8, জগদ্ধাত্রী 6.6, রাঙামতি তীরন্দাজ 6.1, ফুলকি 6.4, Parashuram 7.0, Parineeta 6.6, Raj Rajeshwari Rani Bhabani 6.9, আমাদের দাদামণি 5.8, chirosokha 6.9, কোন গোপনে মন ভেসেছে 4.3, অনুরাগের ছোঁয়া 5.5, গৃহপ্রবেশ 3.3, শুভ বিবাহ 3.3, আনন্দী 3.5, মিত্তির বাড়ি 2.8, কুসুম 2.3, মন ফাগুন 1.6। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে স্টার জলসার Parashuram ধারাবাহিক, টিআরপি 7.0।